হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সকলের, কেমন আছো? তো তোমরা দেখতে পাচ্ছ আমরা Gadget garden তথা তালহা ভাইয়ের যে শপটা আছে সেই শপটা থেকে আমরা একটা পণ্য অর্ডার করেছি। তো সেই অর্ডারটা আজকে আমাদের পার্সেলটা আসছে, তো এটা আমরা আজকে Unboxing করব। তো আমরা কোন প্রোডাক্ট অর্ডার করেছি সেটা দেখার জন্য আমাদের সাথে থাকো। তো আমাদের Unboxing চলছে। তো আমরা একটা প্যাকেট কিন্তু অলরেডি খুলে ফেলেছি, তো আর একটা প্যাকেট আছে, এই প্যাকেটটা খোলার পরেই কিন্তু আমরা দেখতে পারবো যে ভিতরে কী আছে, তোমরা আর কি দেখতে পারবা। তো আমরা এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়ে এটা খুলে ফেলছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা 5 in 1 mobile gaming combo. তো এটা আমরা তালহা ভাইয়ের শপ থেকে আমরা অর্ডার করেছি, তো এটা আসছে আজকে। এই প্যাকেজে টোটাল 5টি প্রোডাক্ট থাকে, 5টি আইটেম থাকে, একটা মাউস, কিবোর্ড এবং ফোনের জন্যই আছে। তো আমরা Unboxing করে ফেললাম। তো এখানে আমরা দেখছি মাউস প্যাড, যেটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। তো দেখি আর কি কি আইটেম আছে। তো এইগুলো কি ভাই? ক্যান্ডি, এগুলো চকলেট, তো এগুলো দিছে কেন? আমাদের কিবোর্ড, মাউস, আদার্স যে আইটেমগুলো সেগুলো কই আমার? সেন্টার ফ্রুট, চকলেট, এগুলো কি? এগুলো কি বুঝলাম না। আমি 5 in 1 gaming combo order করছি, তো এগুলো কি দিচ্ছে আমাকে? আসলে তো এগুলো দেওয়ার কথা না। অনলাইন থেকে অর্ডার করলাম, এটা কি দিল? দেখ তেরি অনলাইনের মায়ের। ওয়েট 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 ওয়েট, তো ফান করার সময় শেষ। এবার হচ্ছে আমাদের Unboxing করার পালা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সর্বপ্রথম মাউস প্যাডটা, যেটা কিন্তু ওপি লেভেলের। যদি আমি ফ্রি ফায়ার খেলি, পাবজি লাগানো, তাতে কোনো সমস্যা নাই। এরপরে আমাদের রয়েছে একটা মাউস, যেটা কিন্তু খুবই ভালো, যেটা তোমাদেরকে দেখাচ্ছি এখনই, এটা বের করে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা মাউস দিয়েছে আমাদেরকে আমাদের গেমিং কম্বো প্যাকের সাথে। তো মাউসটা আমরা সাইডে রাখি। এখন এখানে আর কি আছে? এখানে আছে মোবাইল রাখার জন্য, এটা মেবি এটাই কি, যাই হোক এটা পরে দেখবানি, এটা আপাতত সাইডে রাখি। এরপরে রয়েছে আমাদের জন্য একটা কিবোর্ড, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্যাকটির জন্য। তো আমাদের কিবোর্ডটা কিন্তু দেখছো অস্থির লেভেলের। কিবোর্ডটা এখন আমরা সাইডে রাখি। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কানেক্টর। তো এখানে দেখতে পাচ্ছ আমরা মিক্স এসি প্লাস এর কানেক্টরটা আমাদের তালহা ভাই দিয়েছে কিন্তু এই প্যাকের সাথে। তো এটা কিন্তু খুব দারুণ একটা কানেক্টর, গেমিংয়ের জন্য বেস্ট একটা কানেক্টর কিন্তু এটা। তো যাই হোক, সেট আপ আপাতত করছি না, তো সেট আপ করে ভিডিও বানিয়ে এরপর আবার আপলোড করব। তো তোমরা চ্যানেলে নজর রেখো, যে কোনো সময় আপলোড হতে পারে। তো ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।